আমার একটা লেখা আছে সাপলুডু জীবন, কেউ পড়ছো এখানে সাপলুডু জীবন? ওকে, যারা পড়ো নাই তাদেরকে আমি এই একটা লেখা পড়ার জন্য বলবো। মানে আমার জীবনের সবচাইতে অবিশ্বাস্য দুই তিনটা ঘটনার মধ্যে এটা একটা। এবং তোমরা যদি সাপলুডুর জীবনটা একদম মন দিয়ে পড়ো, পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব না, এই বিশ্বাসটা তোমার মধ্যে তৈরি হবে। একটু সময় নিয়ে পড়বা। এটা প্রায় এইট থাউজেন্ড ওয়ার্ডের একটা লেখা, আমার ওয়েবসাইটে পাবা, সুশান্ত পাল ডট কমে গিয়ে সাপলুডু জীবন অথবা গুগলে গিয়ে সাপলুডু জীবন সুশান্ত পাল দিলে চলে আসবে। এটা খুবই অনেকে মানে বহুল পঠিত একটা লেখা, এই লেখাটা পারলে একটু পড়ে নিও, লাভ হবে। আমাদের লাইফটা কিন্তু সাপলুডুর জীবনের মতো। কেমন বলি, এ তোমরা লুডো খেলো নাকি তাও খেলো না? লুডো খেলতে পারো কারা কারা? হাত তুলে দেখো সবাই। আহা, ছোটোবেলায় কত শীতকাল, এই দুপুরবেলা বিকালবেলা রোদ্রে বসে লুডো খেলছি মায়ের সাথে, এখন মনে পড়ে। আচ্ছা, তো লুডো খেলায় সবচাইতে বেশি কত পাওয়া সম্ভব বলো তো? সিক্স সিক্স ফাইভ না? সিক্স পেলে তো আরেকবার মারা যায়। সিক্স সিক্স ফাইভ কত হয়? সতেরো। আর সবচেয়ে কম কত পাওয়া সম্ভব? এক। আচ্ছা ভাই, এমন হতে পারে না তুমি এক পাইছো, একটা মই ছিল পাশে, মই দিয়ে তত্তর করে উঠে গেছো, হইতে পারে না? তার মানে এক পেয়ে মন খারাপ করার তো কিছু নাই। আবার এমনও হইতে পারে তুমি সতেরো পাইছো, মহা খুশি, সতেরো নম্বর ঘরে গিয়ে বিশাল একটা সাপ তোমাকে খেয়ে ফেলে ও নিচে নামাই দিচ্ছে, হইতে পারে না? ভাইরে, লাইফটাও এরকম, লাফানোর কিছু নাই। তুমি যা চাইতেছো তা পাইলে তুমি ধ্বংস হয়ে যেতে পারো, তুমি যা চাইতেছো না তা পাইলে তোমার লাইফটা পুরোপুরি ঘুরেও যেতে পারে। একমাত্র উনি জানেন জিনিসটা, সৃষ্টিকর্তা। এই কারণে আমরা যা চাই তা পাই না, সৃষ্টিকর্তা আমাদের তাই দেন যা আমাদের দরকার। এই কারণে লাইফে কখনো কম পেলে মন খারাপ করবা না, হয়তো তাই তোমার দরকার ছিল, হু নোস। আচ্ছা, আমি তো পাই নাই। আমি আমার লাইফে চাইছিলাম ব্যবসায়ী হতে, ব্যবসা করতে, আমি পারি নাই তো। কারণ সৃষ্টিকর্তা জানেন ওটা আমার জন্য না, ওটা পেলে আমি ভালো থাকবো না, পারি নাই তো। অনেক কিছু হতে চাইছিলাম, পারি নাই তো। আমি তো এই বিসিএস ক্যাডার হব, এটা আমার মাথাতেও ছিল না, নেভার এভার, কখনোই মাথায় ছিল না। এটাই সৃষ্টিকর্তা আমাকে ধরাই দিছে, নে এটাই তোর জন্য, এটাই তোর, এই আর কি। তোমাদের সবার লাইফে এই ঘটনাটা ঘটবে, একটু ওয়েট করো, ঘটবে। চুয়েটে।